আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের ফেন্সি একদম দেখার মতো কটন লাক্সারি কালেকশন, একদম দেখার মতো হবে। আর আমাদের কাছে ক্যাটালগ আসার আগে ড্রেসগুলো চলে আসছে। আর আমি যেহেতু আমাদের সাথে ক্যাটালগ আসে নাই, সো আমি আপনাদেরকে একটা মিনি ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এখন সিজন টাইম, ড্রেসগুলো চলে আসছে। সো আমি ফার্স্টে খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো, একদম দেখার মতো। এগুলো ফেন্সি কটন, যারা একটু লাক্সারি কটন চাচ্ছিলেন আমাদের কাছে, তাদের জন্য কি করলাম, এই কটন কালেকশনগুলো নিয়ে আসলাম। তাওয়াক্কাল ব্র্যান্ডের একদম দেখার মতো হবে, আর প্রাইসটা একদম রিজনেবল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কটন রয়েছে, একদম দেখার মতো। আর এটা হচ্ছে ড্রেসের কি ব্যাক পার্ট, আর নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একদম দেখার মতো। এটা খুবই সুন্দর রয়েছে ড্রেসটা, আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেবো। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার সাথে খুব সুন্দর একটা লাক্সারি শিপন দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টা খুবই সুন্দর রয়েছে, শিপনের মধ্যে রয়েছে, শিপন দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো কালেকশন রয়েছে। প্রাইসটাও কি রয়েছে একদম রিজনেবল রয়েছে। আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। এর আগেও কিন্তু তাওয়াক্কালের একটা ক্যাটালগ দেখিয়েছিলাম, সেটা হচ্ছে ডিপ চ্যাটের মধ্যে ছিল। অনেকে বলেছেন যে ভাইয়া লাইট চ্যাটের মধ্যে দেখান, তাই এই ভিডিওটা দিয়েছি। আমাদের শপটি হচ্ছে হোলসেল শপ, যারা হোলসেলে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের labbaik collection শপটা ভিজিট করবেন, শপে এসে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন। খুব সুন্দর রয়েছে, সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর দুপাটাটা দেখিয়ে দিচ্ছি, এটা দুপাটাটা কিন্তু কোটা টাইপের পাবেন, হ্যাঁ একটু কোটা টাইপের দুপাট্টা পেয়ে যাবেন, খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো, একদম এক্সক্লুসিভ। আসলে তাওয়াক্কাল ব্র্যান্ড হচ্ছে এমন একটা ব্র্যান্ড, এটা হচ্ছে দশটা প্যাটার্ন দশটা রকমের হবে, হ্যাঁ একটার সাথে একটা মিলবে না। খুবই সুন্দর রয়েছে ড্রেসগুলো, আর একদম দেখার মতো কালেকশন রয়েছে। দেখুন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। যারা একটু লাক্সারি কটন চাচ্ছেন, অনেকে চান না যে একটু লাক্সারি কটন দেখান আমাদেরকে, তাদের জন্য এই কালেকশনগুলো করে নিয়ে আসা। সালোয়ারের কাপড় আর দোপাট্টাগুলো জাস্ট ওয়াও, অ্যামাজিং দোপাট্টা রয়েছে। এই দোপাট্টাটা কি রয়েছে কোটার মধ্যে পাচ্ছেন আপনারা। আমি দ্রুত দেখাচ্ছি, কারণ হচ্ছে অনেকে হচ্ছে কি লং ভিডিও দেখতে পছন্দ করেন না। সো যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, অথবা যেহেতু ঈদের কেনাকাটা করবেন, এত দামি ড্রেস দিবেন, তারা আমাদের শপে আসবেন, শপে এসে স্বাচ্ছন্দ্যে বসে বসেই আমাদের শপে এসে কেনাকাটা করতে পারবেন। অনেক ভ্যারাইটিস কালেকশন রয়েছে, ফেন্সি থেকে শুরু করে শিফন থেকে শুরু করে কটন থেকে শুরু করে অনেক ধরনের কালেকশন পাবেন আমাদের labbaik collection শপে। দেখুন এই ডিজাইনটা এত সুন্দর, এত চমৎকার, একদম দেখার মতো কালেকশন রয়েছে। যাদের ভালো লাগবে তারা কি করবেন, ড্রেসের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। অনেক চমৎকার রয়েছে, একদম দেখার মতো ওয়াও কালেকশন, একদম খুবই সুন্দর। দোপাট্টা কিন্তু শিফনের মধ্যে পাবেন, কোটা শিফন বিভিন্ন টাইপের রয়েছে। হ্যাঁ, যাদের ভালো, যে প্যাটার্নটা যাদের কাছে ভালো লাগবে সেই প্যাটার্নটা আপনারা কি করবেন, অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর কালেকশন রয়েছে। আর এই ড্রেসটা অনেক সুন্দর হবে, আমি দেখাচ্ছি ড্রেসটা, ডিজাইনটা অনেক আনকমন রয়েছে। আপুরা দেখেন এত সুন্দর ড্রেস, ওয়াও। আসলে ক্যাটালগের ড্রেস তো আসলে ক্যাটালগটা দেখালে আরো ভালো হতো, কিন্তু ক্যাটালগ তো আসে নাই। ড্রেস চলে এসেছে কিন্তু ক্যাটালগ আসে নাই। সিজন টাইম, ঈদের সময় যেটার হাতাটা আলাদা দিয়েছে, আর পাকিস্তানিরা এক একটা এক এক প্যাটার্নে করে। সো তারা যেহেতু এক একটা এক এক প্যাটার্নে করে আমরা আবার এক একভাবে দেখাই আপনাদেরকে। খুবই সুন্দর কালেকশন রয়েছে, রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দেবো। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আমি ভিডিওর মধ্যে কি বলে দেবো, খুচরা মূল্যটা বলে দেবো, একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলবো। যারা পাইকারি নেবেন আমাদের সাথে কি করবেন, যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আমি আবার বলছি, এগুলো অনেক পেজে অনেক প্রাইসে সেল করে আমরা কিন্তু সে প্রাইসটা দিব না, আপনাদেরকে একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো labbaik collection সব থেকে। এই যে দেখুন ওয়াও কালেকশন, দোপাট্টাগুলো জাস্ট ওয়াও। যাদের ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে সে কালারটাই আপনারা কি করবেন, অর্ডার করে ফেলবেন। এত সুন্দর। আমাদের অনলাইনে ফেসবুকে যারা লাক্সারি কালেকশনগুলো নিতে চান তারা কিন্তু ফেসবুক পেজটাতে ফলো রাখবেন। labbaik collection নামে সার্চ করলে ফেসবুক পেজ পেয়ে যাবেন, সেখানে এরকম অনেক ফেন্সি কালেকশন পেয়ে যাবেন। তারা চাইলে কি করতে পারেন, ওই সমস্ত ফেন্সি কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সালোয়ার আর হাতা, সালোয়ার আর এই যে দোপাট্টাটা খুবই সুন্দর। আর এই দোপাট্টাটাও কি লাক্সারি শিফনের মধ্যে রয়েছে, কোটা এবং শিফন মিলিয়ে ক্যাটালগটা করা হয়েছে। এই যে দেখুন খুবই সুন্দর, এই যে ওয়াও, ছিটানো ছিটানো ওয়ার্ক রয়েছে ড্রেসটার মধ্যে। এবং এই যে এখানে কিন্তু সেলফ প্রিন্ট রয়েছে, এটা কিন্তু ওয়ার্ক না, এটা সেলফ প্রিন্ট এবং মাঝখানে ওয়ার্ক রয়েছে। খুবই সুন্দর কালেকশন। তাওয়াক্কাল ব্র্যান্ড মানে হচ্ছে আনকমন, তারা হচ্ছে বিভিন্ন ধরনের আনকমন আনকমন কালেকশন করে, একটার সাথে একটা মিলবে না। খুবই সুন্দর রয়েছে। এই যে দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে। তো যাদের ভালো লাগবে তারা কি করবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি অনলি মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে কি করবেন, যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর রয়েছে দোপাট্টাগুলো, এত সুন্দর একদম দেখার মতো। ওয়াও, এক্সক্লুসিভ কালেকশন রয়েছে একদম দেখার মতো। আর যারা এখন যেহেতু ঈদ সামনে চলে এসেছে, ঈদের কালেকশন চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য আমরা রিজনেবল প্রাইসেরও কালেকশন দেখাবো। ওয়াও, এই ডিজাইনটা এত সুন্দর, আসলে বাসায় আমি বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে হাতাটা আলাদা রয়েছে, সরি এটা মনে হয় ব্যাক পার্ট। হ্যাঁ, এটা ব্যাক পার্টও আপনারা কাজ পাবেন, এক একটা এক এক রকম হবে। আমি আবার বলছি, কোনো কিছুর কোনো ড্রেসের ব্যাক পার্টে কাজ পাবেন, কোনোটার ব্যাক পার্টে কাজ পাবেন না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার যে দোপাট্টাটা অনেক সুন্দর, শিপন দোপাট্টা পাবেন আপুরা, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে। ওয়াও, অনেক সুন্দর। জাস্ট কি করবেন, ভিডিওটা ভালো লাগলে ড্রেসের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর রয়েছে ড্রেসগুলো, একদম দেখার মতো কালেকশন। ওয়াও রয়েছে কালেকশনটা, একদম এক্সক্লুসিভ কালেকশন হবে। এই যে দেখুন কত সুন্দর রয়েছে ড্রেসগুলো। প্রাইসটা কি দিয়ে দেবো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেবো, একদম দেখার মতো ড্রেসগুলো এত সুন্দর। যদি ভালো লাগে মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। আর দোপাট্টাগুলো জাস্ট ওয়াও, শিপন দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো দোপাট্টা, একদম এক্সক্লুসিভ কালেকশন। যাদের যাদের ভালো লাগবে তারা কি করবেন, ড্রেসের স্ক্রিনশট নিয়ে ফেলবেন, অর্ডার করে ফেলবেন। মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে কি করবেন, যোগাযোগ করে, আমি আবার বলছি পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে আমাদের labbaik collection এর প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা যোগাযোগ করবো। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।